বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক ফোঁটা তেলের ব্যবহার না করে আলু নানপুরি, আর তৈরি করা সহজ, খেতে কিন্তু ভীষণ মজা। আর এই জন্য প্রথমে আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম আলুর মধ্যে কালো জিরে পরিমাণ মতো, আর দিয়ে দিলাম জোয়ান পরিমাণ মতো, আর স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এক চামচ দিয়ে দিলাম এখানে চিনি। চিনিটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব হাফ কাপ টক দই। টক দইটা দেওয়ার পর আমি এক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দিলা দেয়া হবে না, বা এখানে না দিয়ে এখানে বেকিং পাউডারটাই দিতে হবে। আর দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স। যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে চিলি ফ্লেক্সটা স্কিপ করে যাবেন। এবার আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। এবার বন্ধুরা আমি নিয়েছি এক কাপ আটা। এখানে আপনারা ময়দার ব্যবহারও করতে পারেন। এবার আমি সেখান থেকে অর্ধেকটা অংশ এই আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মেখে নেব আলুর সঙ্গে। আর এখানে আমি কোনো জলের ব্যবহার করব না, যেমন যেমন লাগবে আমি তেমনি তেমনি আটার ব্যবহার করব। এইভাবে আমি চেপে চেপে মেখে নেব। পুরো এক কাপ আটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার এক কাপ আটাতেই হয়ে গেছে, আর আমি এখানে আটার ব্যবহার করব না। দেখুন আমি একটা সফট do ready করে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট পনেরো রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর আমি ফিরে এলাম, কেমন সফট হয়ে গেছে দেখুন বন্ধুরা, আর কেমন ফুলে গেছে। যেহেতু আমি দই ব্যবহার করেছি আর বেকিং পাউডার ব্যবহার করেছি। দেখুন কত ভিতরটা একদম ফাঁপালো জালিকার। এবার এটাকে আমি হাত দিয়ে লম্বা শেপ দিয়ে নেব। এইভাবে লম্বা করে একটা রোল বানিয়ে নিলাম। এবার আমি পিঠের উপরে রেখে এভাবে ঘুরিয়ে পাকিয়ে নিলাম। পাকিয়ে নেওয়ার পর একটা চাকু দিয়ে আমি একদম সমান করে লিচি কেটে নেব। এ থেকে একটা টুকরো তুলে নিয়ে আমি হাত দিয়ে ভালো করে পাকিয়ে একদম গোল করে নিলাম। দেখুন একদম একটা বলের শেপ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেল। আবারও আমি ঠিক একইভাবে প্রথমে ডোগুলোকে তৈরি করে নেব। এইভাবে আমি সমস্ত লিচিগুলোকে কেটে নিয়েছি। এবার এর ওপরে আমি অল্প একটু আটা ছড়িয়ে দিলাম। দেওয়ার পর আমি একটা পিঁড়ে নিয়েছি, পিঁড়ের মধ্যে একটা লিচিকে নিয়ে আমি এইভাবে গোল করে অল্প একটু আটা দিয়ে আমি বেলে নেব। ভীষণ সফট একটি নানপুরি, আলু নানপুরি খেতে কিন্তু ভীষণ মজাদার, আর গ্যাস অম্বল আপনার কিচ্ছু হবে না। একসঙ্গে তিন চারটে খেয়ে নিলেও কোনো অসুবিধাই নেই। দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা মোটা করে নাস্তাটি তৈরি করে নিলাম। একদম আমি পাতলা করে বেলবো না, একটা ছোট রুটি আমি এভাবে তৈরি করে নিলাম। আবারও আমি একটা সেম একইভাবে আবারও আমি একটা মোটা রুটি বানিয়ে নেব। এটাও আমার বেলা হয়ে গেছে। আর ঠিক একইভাবে আমি সমস্ত লিচিগুলোকে আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, একটু মোটা রুটি হয়েছে। আমার সমস্ত রুটিগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি বা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে আমি প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, তারপর আমি মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নেব। এটা দেওয়ার পর আমি মিনিট খানিক রেখে দেব। একটা পিঠ আমি মিনিট খানিক সেঁকে নেওয়ার পর এটাকে আমি উল্টিয়ে দিলাম। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি এগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, এখানে আমি কোনো তেল, ঘি বা বাটারের ব্যবহার করব না, একদম কোনো রকম এক ফোঁটাও আমি তেলের ব্যবহার করব না। এইভাবে টিপে টিপে আমি এগুলোকে ভেজে নেব। আর আস্তে আস্তে সব ফুলতে লেগেছে। আর গ্যাসটা কমালে হবে না, গ্যাসটা একটু বাড়িয়েই দিতে হবে অবস্থায়, তাহলে কিন্তু এগুলো মোটা মোটা হয়ে ফুলে যাবে। এবার যদি সাইডগুলো কাঁচা লাগে তার জন্য আমি একটা কিচেন রুমাল দিয়ে টিপে টিপে সাইডগুলোকে ভেজে নেব। দেখুন কেমন সুন্দর মোটা মোটা হয়ে ফুলছে, ভিতরটা একদম ফাঁপালো হবে আর একদম পাউরুটির মতো সফট একটা আলু নানপুরি খেতে কিন্তু ভীষণ মজাদার। টিফিনে হোক, ব্রেকফাস্টেই হোক আর রাত্রে ডিনারেই হয়, চটজলদি কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। এভাবে আমি সমস্তগুলো উঠিয়ে নিলাম। এবার আমি গ্যাসের মধ্যে একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটাকে আমি গরম হতে দিয়েছি। তারপর আমি যে বাদবাকি যে ছোটো রুটিগুলো আছে বা নানগুলো আছে তার উপরে আমি হালকা করে জল বুলিয়ে দিলাম। এইভাবে আমি জল বুলিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, আমি এবার চাটুতে সেঁকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে আমি চাটুতে দিয়ে দিলাম একটা একটা করে। যে দিকটায় আমি জল দিয়েছি সেই দিকটাই কিন্তু চাটুর উপরে দিতে হবে। দেখুন কেমন ফুলতে শুরু করেছে। গ্যাসটা আমার মিডিয়ামে রাখা আছে। দেখুন একদম মোটা মোটা হয়ে ফুলে যাবে, কেমন ফুলতে শুরু করেছে।
এইভাবে আমি মিনিট তিনেক রেখে দেব। তারপর আমি এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে সাইডগুলোকেও ভেজে নেব। এরপরে আমার ওপরটা মোটামুটি মিনিট চারেক মধ্যে ভাজা হয়ে গেল। যেহেতু চাটু গরম হতে সময় লাগে না। এবার উল্টিয়ে আমি এগুলোকে গ্যাসগুলোকে মিডিয়াম করে আস্তে আস্তে উপরটাকে সেঁকে নেব। হ্যাঁ, বেশি বাড়িয়ে দিলে বন্ধুরা গ্যাসটা পুড়ে যাবে উপরটা। দেখুন, তাই আমার গ্যাসটা একটু বাড়ানো হয়ে গেছিলো, একটু পুড়ে গেছে। হ্যাঁ, এইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে ভেজে নেব। এগুলোকে আমি উঠিয়ে নেব। তারপর আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেওয়ার পর আমি গরম গরম পরিবেশন করব।